নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে বড় বড় চিংড়ি মাছ এনেছি। এই চিংড়ি মাছটা আমি কারি রান্না করব। তাহলে চলুন মাছটা আমি বানাইনি, পরে দেখা হচ্ছে। মাছটা আমার ধোয়া কাটা বাছা সব হয়ে গেছে। আমি এখন কড়াই বসা দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। আমি এখন সর্ষের তেল দেব।
তুমি একটু কিচেনে বলো না যাতে আমাদের সকলের জন্য একটু কফি করে দেয়।
মাছটায় লবণ দিয়ে দিলাম,
আমি না খুব চিন্তায় থাকি ওকে নিয়ে, জানো তো।
হলুদও দিয়ে দিলাম। মাছটা একটু হালকা ভাজিয়ে নেব।
আসলে
মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব।
নির্দিষ্ট করতেই
মাছ ভাজা তেলের উপরে আর সামান্য তেল আমি দিব।
আচ্ছা, তুমি কিন্তু বিছানা থেকে নামবেও না, কেমন? না দিদি,
তেজপাতা দিলাম, শুকনো লঙ্কার জিরা সম্বরা দিলাম। এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব বাটা আছে।
ছবি চা নিয়েছো?
মশলাটার মধ্যে স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দিব।
এক কাজ করো, সবাই সারাদিন রাত পর্যন্ত খেয়ে নিয়ে ফোন না কতক্ষণ থেকে যেত, কিন্তু শোনোই না। আমার তো
টমেটোটা এখন দিয়ে দিব।
তুমি খেয়েছো? যাতে কোনো সংকোচ না করে এই বাড়ির দেন আমার খালা।
মশলাটা আর একটু ভাজা
একটা দিয়ে দিলে কেমন হয় বলতো?
ভাজা হয়ে গেছে। এই যে মশলা তেল ছাড়ে দিছে, এরকম হলেই ভাববেন মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য জল দিব। ঢাকাটা দিয়ে দিলাম, একটু ফুটুক 10 মিনিট, তারপরে মাছটা দিব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম।
হ্যাঁ,
এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
সুজন বলতে পারে না, ওদের বাড়ির সবসময়।
হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব।
এটা না জেনেই করে দেবো।
দেখলেন তো বন্ধুরা, আমি চিংড়ি মাছের কারি রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।